আমি না আপনার পছন্দ করে ফেলছি প্রথম দেখে, ভালোবেসে ফেলছি।
তাই তাই
আমি রাজি বিয়ে করার জন্য আপনাকে। এই জিনিস আমরা বিয়ে করতে আসছি, এই জিনিস বিয়ে করলে আপনি চালাইতে পারবেন? আর আপনি চালাইবেন কি? আপনি তো পছন্দই করবেন না মিয়া।
ওনারা বুড়া হয়ে গেছে, পারবে না, ঠিক আছে? আমি একদম কচি একটা ছেলে, ইয়াং, আপনার জন্য আমি পারফেক্ট।
হুম।
আসেন আসেন, বসেন আপনারা, ম্যাডাম আসতেছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? আপনি মেয়ের কি হন? বাবা? হ্যাঁ, আপনি কি মেয়ের বাবা?
আপনারা কেন আসছেন?
ওই যে পাত্রী দেখতে আসছি, বিজ্ঞাপন দেখা বিয়ে করতে আসছি আমরা।
তাই? আচ্ছা আচ্ছা, সবাই না?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি কি জন্য আসছেন?
আমি পাত্রী দেখতে আসছি।
হ্যাঁ,
আল্লাহ,
আপনার কি মাথা ঠিক আছে?
ঠিক আছে,
না দেখতেছি সব পাইকে গেছে। এই বয়সে বিয়ে করতে আসছেন, আপনার তো এক পা কবরে চলে গেছে, বিয়ে করে কি করবেন?
দুই পাই আমার সাথে আছে।
ওইটা কথার কথা আর কি, সাথে থাকলে কি হয়েছে, হিসাবে এক পা কবরে চলে গেছে। আর আপনি কি এই জিনিস চালাইতে পারবেন?
জি
যে জিনিস আমরা বিয়ে করতে আসছি, এই জিনিস বিয়ে করলে আপনি চালাইতে পারবেন? আর আপনি চালাইবেন কি? আপনি তো পছন্দই করবেন না মিয়া। আইসেন দেয়া যায় কিরকম আপনাদের। শুনেন, আমাদের এক একজনের যোগ্যতা আছে।
জি,
ওনার যোগ্যতার কথা শুনলে তো আপনি প্যান্ট মেরে প্রস্তাব করে দেবেন।
আমি ওয়াশরুমে প্রসাব করি।
আপনি অতিরিক্ত কথা বলেন, আপনার মনে হয় না?
জি,
মনে হয় না অ্যাকসেপ্ট করবে,
ঠিক বলছেন, আপনি ঠিক বলছেন।
Wait and see.
দেখাই যাইতেছে একটা খেত।
আপনি কি বিয়ে করতে আসছেন?
হ্যাঁ ভাই, আমি বিয়ে বিজ্ঞাপন দেখে বিয়ে করতে আসছি।
আপনার বয়স তো কম।
আরে ভাই কি বলেন, বয়স কম তাতে কি হয়েছে, আমার পছন্দ হয়েছে।
মুসলমানি করেছে আপনার?
এই মুরব্বী কথা মতো সাবধান বলেন।
হুম, মুরব্বী এগুলো কি বলেন?
বাচ্চা ছেলে তো মনে হয় যে এখনো ম্যাচুরি হয়নি।
আমি ম্যাচিউর হয়েছি, ঠিক আছে, সেটা আপনার ভাবতে হবে না।
ম্যাচুরি।
আমার দেখলেই মনে করেন কি পছন্দ করে নেবো, মনে করেন কি আসতে মনে করেন কি সবার আগে আমারে চয়েস করবো।
হুম।
আপনারা তো বুড়া হয়ে গেছেন,
তার যদি আরো আগে বিয়ে হতো না, আপনার সাথে ডবল বয়সের ছেলে থাকতো।
কি যে বলেন মুরব্বী।
না, আজকাল তো বিয়ে করতে বয়স লাগে না।
হুম।
হ্যাঁ এই যে এই ভাই বুঝছে।
আর সবচেয়ে বড় কথা মুরব্বী, আপনি আইসা ভুল করছেন। আপনি প্রথম থেকে রিজেক্ট হয়ে যাবেন। আপনি না আসলেও পারতেন। এই অপমানিত হওয়ার জন্য কি জন্য আসছেন এখানে?
যেখানে বেশি অপমান সেখানে বেশি সম্মান।
ঠিক বলছেন মুরব্বী, আপনি চইলা যান আসার আগে, না হলে অপমান হইবেন পরে।
আপনি কি বিয়ে করছেন এর আগে?
করছিলাম দুইটা। আসলে হয়েছে কি, আমার বউ না আরেকজনের সাথে দুটোটাই চলে গেছে।
কারণটা কি জানেন? আপনি আনফিট।
উনি মনে হয় বউয়ের সাথে পারে না।
কোথায় তো থাক বেটা, আমার আলুর সমান বয়স বেটা, তুই আমার বেটা ফালতু কথা কর।
আচ্ছা, দুইটা বিয়ে করার কারণ জানতে পারি?
আপনি মুরব্বী মানুষ, বাবার মতো বয়স, আপনারা বলতে পারি তুমি কানটা বন্ধ রাখো, বয়স না 18 হয় নাই।
বলেন।
আমার বউ আমার বিয়ের পর একটা পরকিয়া করতো, প্রথম বউ পরকিয়া করতো, ওই ছেলের সাথে ভাগিয়ে গেছে। আর আরেকটা বিয়ে করছি না, এটা করছি কি, আমাদের বাড়িওয়ালার ছেলে আছে না, বাড়িওয়ালার ছেলের সাথে চলে গেছে।
হুম। আপনি বিয়ে করছেন?
জি।
আপনার বউ কোথায়?
গ্রামে থাকি।
আপনি?
আমি শহরে থাকি।
গ্রামে যে বউ রেখে আসছেন এখানে কি আপনার ভাইটাই আছে নাকি?
নিজের তো নাই, চাস্তো হয়ে গেছে।
ও তাহলে থাকবে বউ।
ভাই, আপনি কি শহরে কি সয়াবিন তেলের ব্যবসা করেন নাকি? আপনাকে তো কখনোই অ্যাকসেপ্ট করবে না।
এই তুমি তো বাচ্চা পোলাবান মিয়া, তুমি এতগুলা মুরব্বীর সামনে কথা বলো, তোমার মেয়ে লজ্জা শরম নাই মিয়া?
ঈশ্বরে পাতা।
ও
আমি একজন মেসিউর
আপনার যে চুলগুলো কি পিছন থেকে এনে ঢেকে রাখছেন?
না, স্টাইল।
স্টাইল। বউয়ের টেনশনে টেনশনে বোধহয় চুল পড়ে গেছে নাকি?
আর মিয়া আপনি বেশি কথা বলেন মিয়া, ইয়াং ছেলেদের সাথে কিভাবে কথা বলতে বুঝেন না?
কে ইয়াং?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা সবাই?
জি জি জি।
আচ্ছা, সমস্যা কোনো?
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ, আমি এত সুন্দর মেয়ে মানুষ কখনো দেখি নাই। আমি না আপনার পছন্দ করে ফেলছি প্রথম দেখে, ভালোবেসে ফেলছি।
তাই? তাই
আমি রাজি বিয়ে করার জন্য আপনাকে।
রাজিও?
এটা কি গোল্ড?
জি।
22 ক্যারেট হবে নিশ্চয়ই। আমাদের দেশের গয়না না এগুলো, বাইরে বোঝা যায় কাজ করা অনেক।
হ্যাঁ।
জীবনে প্রথম দেখলেন বোধহয়?
আপনি তো চুপ থাকেন, আমি ওনার সাথে কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাঁতের আগে আগে বেশি কথা বুঝলাম না, গায়ের দান কেন
ওই হাতেরটা দেখতেছিলাম, মনে হয় ডায়মন্ড।
দেখতেছেন না আমি কথা বলতেছি, কথা শেষ করি না।
উনি তো দূর থেকে জিজ্ঞেস করছেন, আপনি তো আস্তে আস্তে যেভাবে আগে বাড়তেছেন মনে হয় একটু পরে ওনার কোলে বসবেন।
আপনি কথা কম বলবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
এই ডায়মন্ড নিশ্চয়ই দেশের বাইরে।
জি।
আমি শুনছি আপনার বিশাল ব্যবসা, আপনি মাসের ভিতরে 20 দিন বাংলাদেশের বাইরেই থাকেন। আমি কিন্তু রাজি।
আপনি রাজি?
হ্যাঁ, আপনারা বসে আছেন, আপনি চলে যান, আপনারা সবাই আনফিট তো।
থামেন। তুমি কেন আসছো বাবু?
ম্যাডাম, আমি আসছি আপনাকে পছন্দ করিয়া। আপনার ওই যে বিজ্ঞাপন দেখা আমি একদম পাগল হয়ে গেছি আপনার দেখা। ওই দিনকার রাতে ঘুমাই নাই আপনার দেখা। সকালে খালি মনে করেন কি কোনো রকম মানে খাওয়া দাওয়া না করে চলে আসছে আপনাকে বিয়ে করার জন্য। ওই যে পেপারে বিজ্ঞাপন দিচ্ছেন না, ওই পেপার নিয়ে রাতে ঘুমাইছিলাম। ম্যাডাম শুনেন, ওনারা বুড়া হয়ে গেছে, পারবে না, ঠিক আছে? আমি একদম কচি একটা ছেলে, ইয়াং, আপনার জন্য আমি পারফেক্ট।
হুম
তুই তো কষি আবাতি বেটা, তোর তো অনেক কিছু গজায় নেই বেটা।
আমি কথা বলি।
ম্যাডাম আমি কিন্তু সব দিকটা ফিটেস্ট একবারে।
হুম
ওদের ভিতরে কিছু নাই, বুঝেন নাই? আমারে আপনি অ্যাকসেপ্ট করেন।
তুমি সব দিক থেকে পারফেক্ট।
হ্যাঁ, একদম সব দিক দিয়ে পারফেক্ট, বুঝেন নাই? আপনার টাকা পয়সা দেখে আমি পাগল হয়ে গেছি। আরো হ্যাঁ,
আমার টাকা পয়সা দেখে পাগল হয়েছে, আমাকে দেখে না।
হুম
না,
আপনাকে পছন্দ করি, আপনার টাকা পয়সাগুলো পছন্দ করি। ওই যে ওইগুলা অনেক দামি তো।
ও, বিয়ের পরে আমার কি খাওয়াবা?
আরে ম্যাডাম কি যে বলেন, আপনার যে টাকা পয়সা আছে বিয়ার পরে ওইগুলো তো সব আমার।
তো আমার ওইগুলোই তো চলবো।
ও, তার মানে তুমি কোনো কাজ করবে না, ওগুলো ভেঙে ভেঙে খাইবা।
না, অবশ্যই আপনার জন্য আরো সুবিধা হইল, বুঝেন না?
গুড।
ওইগুলো তো আমার, সব আমার।
মায়ের সম্পত্তি তো ছেলেরই থাকে,
এই মুরব্বী, আপনি বেশি কথা বলেন কেন?
আপনি একটু চুপ থাকেন।
তা অ্যাকসেপ্ট করেন। এই আপনারা চলে যান, যান। কাজী কি ডাকবো? কাজীর নাম্বার নিয়ে এসছে আসার সময়।
কাজের নাম্বারও নিয়ে আসছো?
হ্যাঁ,
তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমাদের দুই ভাই এক বোন।
আচ্ছা, তোমার আব্বুর বয়স কত?
কত? 30-35 হবে।
আর তোমার আম্মুর?
কত? 18-20 হবে।
আর তোমার?
আমার 15-16 হবে।
মানে ওর মায়ের থেকে 2 বছরের ছোট। ওর মার বয়স যখন 2 বছর তখন ওর জন্ম হয়েছে।
মুরব্বী, আপনি এত বেশি কথা বলেন কেন?
এই তুমি চুপ থাকো, তুমি এত লুবি লুবি একটা ছেলে
ওনাকে বলতে দাও, উনি আবার ওনার কোনো লোভ টোভ নাই।
তুমি। এবার আপনি ঠিক বলছেন, আমার কোনো লোভ নেই, তুমি লুবি ছেলে।
ম্যাডাম, আপনি ওদের কথা কান দিয়েন না, আপনি আমার অ্যাকসেপ্ট করেন।
না না না, ওনার কথা শুনেন। আপনার বয়স কত?
আচ্ছা থামেন, আপনারা জানেন আমার বয়স কত?
কত আর হবে দেখে আপনাকে কি মনে হয় জানেন? আমার না খুব পছন্দ আপনাকে।
এই আপনি গায়ে হাত দেন কেন?
তোর কি, তোর বাপের কি, তোর চোদ্দ গোষ্ঠীর কি,
আপনাকে কি পছন্দ করছে?
এই যে
তোরে কি কইছে? তোরে পছন্দ করছে?
আমারে পছন্দ করছে।
আমারই পছন্দ করছে। নাক টিপ দিলে হলো দুধ বের। এই আপনি এই যে যে করতেছেন কি লিগা?
মানে বলতেছিলাম যে আপনার তো এখন বিয়ে হয়নি, তাহলে আপনি হাত দিতেছেন কি জন্য?
ওনার বিয়ে হয়েছে, ওনার বউ নেই।
ও,
উনি আমাকে বিয়ে করবে আর কি।
গায়ে হাত দিয়ে না।
এই আপনি গায়ে হাত দেন কেন বারবার?
খালি এনে ম্যাডামের সামনে সুতা দাপাই গেতাম তোরে, শালা সুতাই গেলাম।
আমার বয়স 35 বছর।
তাই আমি আপনার থেকে বড় আছি বয়সে, সমস্যা নেই।
কত?
কত? 40-42 হবে।
বিয়ের পরে আমার কি কাজ করে খাওয়াবেন?
ম্যাডাম এটা একটা প্রশ্ন করলেন,
কেন?
আপনি হাজার হাজার কোটি টাকার মালিক, আপনার ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, আপনার দেশে এবং দেশের বাইরে অনেক ব্যবসা, আর ঢাকা শহরে তো আপনার শুনছি 8-10টা বাড়ি। ম্যাডাম আমি ইনকাম করি মাত্র 8-10 হাজার টাকা, এটা তো আপনার কি বলবো, এই আপনার জুতার খরচও না। আপনার টাকা আছে, আপনারটা দিয়ে আপনাকে খাওয়াবো।
তার মানে বিয়ের পর আপনি কোনো কাজ করবেন না?
না ম্যাডাম আসলে হয়েছে কি, করবো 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 না কেন, আপনার ব্যবসা দেখাশোনা করবো, ওইটা দেখাশোনা করলেই তো আমার হয়ে যাবে।
আমার টাকার উপরে বসে বসে খাবেন?
হ্যাঁ
আমার টাকা মানেই তো আপনার টাকা, আপনি নিজের টাকা ভেবে খরচ করবেন।
জি জি ম্যাডাম, এই তো ম্যাডাম জি কি বুদ্ধিমান। আপনার পার্সোনাল আমাকে একটু সময় দেবেন ম্যাডাম, আপনাকে বিশ্বাস করেন আমি সব বুঝাই দেবো ম্যাডাম।
বারবার হাত দিচ্ছেন কেন?
আপনি একটু চুপ থাকেন।
জি ম্যাডাম।
আপনার না,
জি, আমার নাম হচ্ছে জসীমউদ্দিন।
আপনি কি বিয়ে করছেন?
ওনার বউ দেশে, ওনার এক চাচাতো ভাই আছে, ওনার বউকে উনি দেখে থেকে থাকে।
প্রশ্নটা কি আপনাকে করছে?
আচ্ছা, ওনাকে কি আমরা রিপ্রেজেন্টেটিভ রাখছি নাকি?
না আসলে হয়েছে কি, উনি সব বিষয়ে দাঁতের আগায় আগায় বেশি কথা বলে।
বুঝলাম না কিছু।
না ওই যে ম্যাডাম আপনি আসার আগে আর কি ওনাদের সাথে কথা হয়েছে তো, উনি বলছে আর কি।
ম্যাডাম, এটা কি আপনার দালাল নাকি?
আমি প্রথমে মনে করছিলাম ম্যাডাম এটা আপনার আব্বা, তবে ম্যাডাম আমার কিন্তু খুব ভালো লাগতেছে।
এই যে
এই আপনি গায়ে হাত দেন কেন?
তোর আম্মার গায়ে দিলে সমস্যা কি, আমি তোর আব্বা।
উনি
এই
আমার মনে হয় আপনি মিথ্যা কথা বলতেছেন, এই জন্য ঘামতেছেন।
আচ্ছা
ম্যাডাম, এই লোকের ক্যারেক্টারের সমস্যা আছে, আপনার বারবার ধরতেছে।
আমি তোর আব্বা লাগে,
ঠিক বলছেন।
আপনার মেয়ে অতিরিক্ত কথা বলেন।
মহিলা মানুষ দেখলেই ধরতে মন চাই।
থামেন, আমি ওনাকে কিছু প্রশ্ন করছি।
আচ্ছা আচ্ছা।
করেন।
আপনার কি বউ আছে?
জি না, না,
উনি বিয়ে করেন নাই?
এই মিথ্যা কথা বলেন আপনি না কতক্ষণ আগে বললেন না, উনি বলছে আর কি, ওনার বউ আছে, একটা বাচ্চা আছে, গ্রামে থাকে।
কই আর দূর, একটু আপনাদের সাথে গল্প করতেছি। কখন বললাম?
ওই যে আসলাম তখন জিজ্ঞেস করলাম, বললেন
আরে ধরুন, ওইটা তো দুষ্টামি করছি।
আচ্ছা, আপনি কি জব করেন?
জি করতাম, তবে এখন করি না।
তো বিয়ের পরে আমার কি করে খাওয়াবেন?
আসলে আমার কাজ করতে ইচ্ছা করে না, কাজ কাম ভালো লাগে না। তো আপনার পত্রিকায় তো দেখলাম আপনার অনেক সহায় সম্পত্তি, তো ভাবলাম যে আপনাকে বিয়ে করলে আপনাকে আমি যথেষ্ট সময় দিতে পারবো, আর আপনারও তো সময় দরকার, ঠিক আছে?
জি।
আর আমি কি শুয়ে শুয়ে খাবো?
আপনি একটা আইসা মিয়া, আপনি এসেছেন বিয়ে করতে, মেয়ে যান বাইরো, এই তুমিও বাইরো, এই আপনিও বাইরন যান।
হ্যাঁ মিয়া, ওনারা দরকার সময়, আমি সবচেয়ে বেশি সময় দিতে পারবো।
আমি দিতে পারবো সময়, আমি ব্যবসা ছেড়ে দিব।
আপনি তো ব্যবসা করেন মিয়া। হ্যাঁ
মানে আইসে কেন ম্যাডামের সময় দিব, আমি তো একটা আপনার সময় দেওয়া লাগবো।
হ্যাঁ,
ম্যাডাম আপনি চলেন তো, আমি রাজি, চলেন,
এই
আমার মতো সময় আপনি দিতে পারবেন? হ্যাঁ হ্যাঁ, পারবেন না।
আমি দিতে পারবো।
থামেন,
আমার ম্যাডাম বিশ্বাস করেন, আমার সব সময় আমি আপনাকে দিব।
ম্যাডাম শুনেন, আমার কোনো কাজ মাজ নাই, আমি সবসময় মনে করেন কি বাসায় শুয়ে থাকবো আপনার জন্য, বুঝেন নাই?
দেখছেন মিথ্যা কথা, কিছুক্ষণ আগে কিন্তু বললো যে সে ব্যবসা করে
তার মানে আপনি কোনো কাজ করবেন না। আমার সম্পত্তি দেখে আসছেন।
না, ভালো লাগে না কাজ করতে। বিয়ে করলে তো আপনার সম্পত্তি তো আমার সম্পত্তি হবে, তাই না? আর আপনার তো সময় দরকার, আমি সময় দিতে পারবো, যথেষ্ট সময় দিতে পারবো, আমার হাতে অনেক সময়।
ম্যাডাম একটা কাজ করি, তাহলে ইন্টারভিউ শেষ করে দেন, ওনারা চলে যায়।
শেষ হয় নাই তো, এখনো তো বাকি।
কি জিজ্ঞেস করুন, বুড়া বয়স হয়ে গেছে দেখছেন।
তাতে কি হয়েছে, উনি তো ইন্টারভিউ দিতেই আসছে না।
ম্যাডাম আপনি আমার নিঃসন্দেহে অ্যাকসেপ্ট করেন, শুধু শুধু সময় নষ্ট করতেছেন।
তুমি চুপ থাকো বাবু।
আপনি আমার বাবু বলেন কেন? আমি কিন্তু একজন ম্যাচিউর পারসন।
ও আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ করিম হাজি।
আপনি কি ম্যারিড?
হ্যাঁ, ম্যারিড। আমার ওয়াইফ মারা গেছে প্রায় 17 বছর। ব্যবসা আছে, বিজনেস করি, দুটো বাড়ি আছে। আমাকে দেখার মতো বা টেক কেয়ার করার মতো কেউ নাই। অজস্র টাকা পয়সা আছে। তো ভাবলাম যে এই বয়সে তো আর একা একা আসলে আনইজি ফিল করতে হয়, টাকা পয়সারও তো সমস্যা নাই। আপনার বিজ্ঞাপনটা আমি পড়লাম, চিন্তা ভাবনা করে দেখলাম যে আপনার সাথে একটু কথা বলি, যদি হয় আর কি, বাট হতেই হবে এমন কোনো কথা নাই। যদি হয় আপনার টাকা পয়সা, গাড়ি বাড়ি, স্বর্ণ অলঙ্কার, এর কোনো কিছুর প্রতি আমার কোনো লোভ নাই। এবং যদি বিয়ে হয়, যদি হয় আমি আমার বিজনেস করব, আমার বিজনেস নিয়ে আমি থাকব এবং আপনাকে যতটুকু সময় দেওয়ার, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দেব। আমার বিজনেস আমি সময় দেব, পাশাপাশি আপনার বিজনেসগুলো দেখাশোনা করার বা যদি আমার দ্বারা আপনার কোনো হেল্প হয় আমি সেটাও চেষ্টা করব।
ম্যাডাম আপনি বিশ্বাস করবেন, ফালতু প্রতারক, এই মিথ্যা কথা বলে আপনার মন জয় করার চেষ্টা করতেছে। এই ওঠ ওঠ
এই মুরব্বি,
ভণ্ড,
ওঠ, এই বাইরে, এই বাইরে।
এই থামেন, থামেন,
ম্যাডাম আমাদের উপরে ছেড়ে দেন।
কি শুরু করছেন?
এই বাটপার, এই বাটপারি করতেছে আমাদের সাথে,
ভণ্ড।
চুপ থাকেন, বসেন আপনারা।
আপনার সাথেও।
ম্যাডাম
ম্যাডাম আপনি ভুল করতেছেন কিন্তু।
ম্যাডাম আসেন।
আচ্ছা আপনারা দুজন চলে যান, আপনারা চলে যান ম্যাডাম।
থামেন, আপনিও যান।
ম্যাডাম আপনাকে আমি বিয়ে করতে চাই, আসেন।
আপনাদের কথাবার্তা শুই না আমার কি মনে হচ্ছে জানেন, আপনারা আমাকে না আমার টাকা পয়সা দেখে আসছেন। So get out.
না ম্যাডাম ভুল বুঝতেছেন, বিশ্বাস করুন ম্যাডাম আমি আপনার সবসময় হাত পা।
আর আপনার চরিত্র অনেক ভালো, বের হন,
না আসলে ম্যাডাম আমি আপনাকে একটু টেক কেয়ার করবো।
Get out.
Madam কাজে গিয়ে ফোন দিব?
বাবু বাসায় যাও, তুমি বাসায় যাও।
অপমান করতেছেন কিন্তু বাবু বইলা, আমি কিন্তু বিয়ে করতে আসছি আপনাকে,
সব তোমার জন্য হয়েছে,
আপনার জন্য সব হয়েছে।
তুমি বাচ্চা মানুষ, বাচ্চা মানুষের মতো থাকবা।
সিকিউরিটিকে ডাক দিব?
আর তোর খবর আছে, তুই বাইরে হবি না, তোর খবর আছে, দেখ রাস্তায় আছে, চলেন।
যান,
রাস্তায় আইস
ম্যাডাম আপনি কিন্তু ভুল করলেন।
চরম ভুল করছেন, পস্তাবেন।
গেট আউট, বের হও,
একটা সময় আপনি পস্তাবেন আমার জন্য।
যাও।
ম্যাডাম একবার ভাইবা দেখেন।
তোমার আম্মু কল দিচ্ছে, যাও, খুঁজতেছে তোমাকে, যাও।
ফালতু।
আর আপনি আমার সাথে আসেন, ভিতরে আসেন।